আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে কী হতে চলেছে আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে গর্ভের সন্তানকে জাদুর মাধ্যমে নষ্ট করার লক্ষণগুলো কী কী। গর্ভের সন্তান জাদুর মাধ্যমে নষ্ট করার লক্ষণ, এ বিষয়ে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমরা আলোচনা করব যে গর্ভের সন্তান নষ্ট করে কেন। 2 নম্বরে আমরা আলোচনা করব যে গর্ভের সন্তান জাদুর মাধ্যমে নষ্ট করে কিভাবে। 3 নম্বরে আমরা আলোচনা করব যে গর্ভের সন্তান জাদুর মাধ্যমে ক্ষতি করার লক্ষণগুলো কী কী। 4 নম্বরে আমরা জেনে নিব যে গর্ভের সন্তান নষ্ট করার চিকিৎসা কী, অর্থাৎ গর্ভের সন্তান নষ্ট করলে তার চিকিৎসা কী। তাহলে আসুন আমরা প্রথমে আলোচনা করব যে গর্ভের সন্তান নষ্ট করে কেন। গর্ভের সন্তান নষ্ট করে হিংসুটে মানুষ, মানুষ মানুষকে ক্ষতি করার জন্য শত্রুতার জের ধরে হিংসা করে, মানুষকে তার সন্তান হতে না দেওয়ার জন্য এই জাদুগুলো করে বসে। অর্থাৎ এই জাদুগুলো করে মানুষ হিংসা করে, প্রতিহিংসা করে, হিংসার জের ধরে, শত্রুতার জের ধরে জিদ পুরা করার জন্য মানুষ মানুষকে সন্তান না হওয়ার জন্য জাদু করে এবং গর্ভের সন্তান নষ্ট করার জন্য জাদু করে বসে। 2 নম্বর, যে গর্ভের সন্তান জাদুর মাধ্যমে নষ্ট করে কিভাবে। গর্ভের সন্তান জাদুর মাধ্যমে নষ্ট করে কোনো তান্ত্রিক কবিরাজ সে জাদুর মাধ্যমে, অর্থাৎ এই রোগীর নাম, রোগীর বাবা মায়ের নাম এবং রোগীর পরিধানের কাপড়ের অংশ এবং বিভিন্ন সামগ্রী সংগ্রহ করে তার উপরে জাদু নিক্ষেপ করে এবং ওই জাদু সামগ্রীগুলো কখনো কখনো চালানের মাধ্যমে রোগীকে খাইয়ে দেয়, আর তখন রোগীর গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। আবার কখনো কখনো এই জাদুর তাবিজের মাধ্যমে জিন লাগাইয়ে দেয়। যখন ওই জিন গিয়ে তার জরায়ুতে এবং তার সন্তান হওয়ার যে থলি আছে বা সেখানে বসে থাকে, সেখানে বসে বসে সে কী করে, সন্তান যাতে না হয় এই জন্য সে জাদু করে, ডিম্বাণুগুলো খেয়ে ফেলে, ডিম্বাণুগুলো নষ্ট করে ফেলে। আবার কখনো কখনো সন্তান জন্ম নেয়, অর্থাৎ সন্তান কনসিভ করে, গর্ভধারণ করে, কিন্তু 1 মাস 2 মাস 3 মাস পরে সে জাদুর মাধ্যমে সেটাকে নষ্ট করে দেয়, আবার বেলাট ভাঙা শুরু করে দেয়। এটা হচ্ছে আমাদের 2 নম্বর আলোচ্য বিষয়, অর্থাৎ গর্ভের সন্তান জাদুর মাধ্যমে নষ্ট করে কিভাবে। এখন আসুন 3 নম্বর, যে গর্ভের সন্তান জাদুর মাধ্যমে নষ্ট করে তার লক্ষণগুলো কী কী। তো গর্ভের সন্তান জাদুর মাধ্যমে নষ্ট করার 7টি লক্ষণ। এই 7টি লক্ষণ যদি আপনার মাঝে থাকে তাহলে বুঝতে হবে যে আপনাকে কেউ বা কাহারা আপনার গর্ভের সন্তান নষ্ট করার জন্য জাদু করেছে। তাহলে আসুন আমরা এখন সেই লক্ষণগুলো নিয়ে আলোচনা করি। 7টি লক্ষণের মধ্যে নাম্বার 1 হচ্ছে মানসিক অশান্তিতে থাকা, বিশেষত বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত। নাম্বার 2, বুকের মধ্যে শক্ত বা ভারী অনুভব হওয়া। নাম্বার 3, সহজেই সব কিছু ভুলে যাওয়া, অর্থাৎ মন ভোলা, সমস্যা বেড়ে যাওয়া। নাম্বার 4, মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা করা, প্রায় সময় মাথা ব্যথা থাকা। নাম্বার 5, ঘুমের মধ্যে অস্থির থাকা, ঠিকভাবে ঘুমাতে না পারা, ঘুমালেও ভয়ঙ্কর সব স্বপ্ন দেখা। নাম্বার 6, হ্যালুসিনেশন বেড়ে যাওয়া, অর্থাৎ এটা একটি ডাক্তারের সমস্যা, শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হওয়া, শরীরে বিভিন্ন ধরনের ওলট পালট শুরু হওয়া। নাম্বার 7, উল্লেখযোগ্য কোনো কারণ ছাড়াই বারবার বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। এই হলো 7টি লক্ষণ। এই 7টি লক্ষণের মধ্যে যদি দুই একটা লক্ষণ আপনার মাঝে দেখা যায় তাহলে বুঝতে হবে যে আপনার গর্ভের সন্তান নষ্ট করার জন্য আপনাকে জাদু করা হয়েছে। এখন আসুন এই জাদু থেকে, এই গর্ভের সন্তান নষ্ট করার জাদু থেকে বাঁচব কীভাবে, এর চিকিৎসা কী? চিকিৎসা হচ্ছে আপনি কোনো মুদাব্বির শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ নেবেন। তার পরামর্শ নিয়ে তান্ত্রিক কবিরাজেরা যে কুফুরি করছে, যে জাদুগুলো করছে, সেই জাদুর সামগ্রীগুলো নষ্ট করতে হবে, সেই জাদুগুলো সম্পূর্ণ ধ্বংস করতে হবে এবং পাশাপাশি দেখতে হবে যে তান্ত্রিক কোনো জিন লাগাই দিয়েছে কিনা আপনার জরায়ুতে, আপনার পেটে, আপনার সন্তান হওয়ার যে নাড়ে সেখানে কোনো জিন আছে কিনা। তাহলে সেই জিন ওখান থেকে বের করে মেরে ফেলতে হবে এবং হয়তোবা আটক করতে হবে।
তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। জাদুগুলো কেটে দিলে এরপরে আল্লাহ চাহে তো আপনার গর্ভের সন্তান আর নষ্ট হবে না, আপনার গর্ভের সন্তান টিকবে, আপনার গর্ভের সন্তান বেঁচে যাবে। তাহলে চিকিৎসা হচ্ছে এক নম্বরে মুদাব্বিরের পরামর্শ নিতে হবে। পরামর্শ নিয়ে যে জাদুগুলো করছে, যে কুফুরিগুলো করছে, সেগুলো সম্পূর্ণ নষ্ট করতে হবে। দুই নম্বরে যে জিন আছে, কখনো জিন লাগাই দিতে পারে, তো দেখতে হবে জিন আছে কিনা। যদি জিন থাকে তাহলে জিন ধরে বের করে মেরে ফেলতে হবে অথবা বন্দি করে রাখতে হবে। তিন নম্বর হচ্ছে রুকাইয়া করে বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা, বিভিন্ন দোয়া রুকাইয়া করে ঝাড়ফুঁক করতে হবে এবং তেলে পানিতে ফু দিতে হবে। সেই পানিটা রোগী 21 দিন খাবে এবং 21 দিন গোসল করবে, আর তেলটা সারা শরীরে 21 দিন ব্যবহার করবে। এই নিয়মে কিছুদিন আমল করতে পারলেই আল্লাহ চাহে তো এই রোগীর, অর্থাৎ এই রোগীর আর সন্তান নষ্ট হবে না, নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।